নাইনটি ফাইভ পার্সেন্ট ইউটিউবারদের যে পাঁচটি ভুলের কারণে তাদের ভিডিওতে ভিউ আসে না, চলুন কি সেই পাঁচটি ভুল আজকের ভিডিওতে জেনে নেই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যথায় করার দরকার নেই। তাহলে চলুন শুরু করি। নাম্বার একে হচ্ছে ভিডিওতে স্ট্রং হুক ব্যবহার না করা। আপনি কি জানেন ভিডিওর পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই দর্শকরা সিদ্ধান্ত নেয় আপনার ভিডিও দেখবে কি দেখবে না। তাই আপনার ভিডিওর প্রথম পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে শকিং স্টেটমেন্ট বা ইউনিক হুক ব্যবহার করতে হবে। যেমন আজকের ভিডিওতে আমি জানাবো, এইটা না বলে আপনি বলতে পারেন নাইনটি ফাইভ পার্সেন্ট ইউটিউবাররা যে ভুলটি করে যার জন্য তাদের ভিডিওটি ভাইরাল হয় না। এই ধরনের ইউনিক হুক থাকার ফলে ভিউয়াররা বাধ্য হবে আপনার ভিডিওটি দেখার জন্য। যখন আপনার ভিডিওটি বেশি বেশি ক্লিক এবং ভিউ হতে থাকবে তখন নিজে থেকে ইউটিউব আপনার ভিডিওগুলোকে প্রমোট করতে থাকবে। নাম্বার দুই হচ্ছে ভিডিওতে ইমোশন এবং কিউরিসিটি ব্যবহার না করা, যার ফলে দর্শকরা আপনার ভিডিও তো দেখে ঠিকই, কিন্তু ভিডিও দেখা শেষে আপনার ভিডিওগুলোকে তারা শেয়ার করে না। তাই আপনার ভিডিওতে বেশি বেশি ইমোশন এবং কিউরিসিটি অ্যাড করতে হবে, যেন দর্শকরা ভিডিও দেখা শেষ হলে বাধ্য হয় আপনার ভিডিওটি শেয়ার করার জন্য। নাম্বার তিনে হচ্ছে শেয়ারেবল কন্টেন্ট আপলোড না করা। ইউটিউবে ভাইরাল কন্টেন্ট মানে শেয়ারেবল কন্টেন্ট। সো আপনি যদি এই ধরনের ভাইরাল বা শেয়ারেবল কন্টেন্ট আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিওতে বেশি বেশি শেয়ার হবে, যার ফলে ইউটিউব বুঝতে পারবে যে এই ভিডিওটা যেহেতু বেশি বেশি শেয়ার হচ্ছে তাহলে এই ভিডিওকে অন্য কারো কাছে রিকমেন্ড করা যায়। তখন কিন্তু খুব কম সময়ের মধ্যে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ চলে আসবে। নাম্বার চারে হচ্ছে ভিডিওতে রিটেনশন না থাকলে ভিডিও ভাইরাল করবে না। ভাইরাল ভিডিও মানেই দর্শক বেশি সময় দেখবে, তাই ভালো মানের script, background music, story telling এবং ভালো মানের এডিটিং ব্যবহার করুন। নাম্বার পাঁচে হচ্ছে অ্যালগোরিদমকে হ্যাক করুন। ভাইরাল ভিডিওগুলোতে সিটিআর বেশি থাকে, তাই catchy thumbnail, click worthy title এবং ভিডিওর প্রথমেই হুক ব্যবহার করা, এই তিনটার কম্বিনেশনে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার ভিডিও ইউটিউবে ভাইরাল হবেই। এই পাঁচটি কাজ করুন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ইউটিউবে সফল হতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যথায় করার দরকার নেই। আজকে এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।